যে আদম সন্তানের জন্য আমি শয়তানকে জান্নাত থেকে বের করে দিয়েছি। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আমি শয়তান ডান দিক থেকে আপনার বান্দাদেরকে আমি কুমন্ত্রণা দিব, বাম দিক থেকে কুমন্ত্রণা দিব, পিছন দিক থেকে কুমন্ত্রণা দিব, সামন দিক থেকে কুমন্ত্রণা দিব। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। এবং আপনি তাদেরকে শুকর গুজারের মধ্যে পাবেন না, আপনার শুকর আদায় তারা কি করবে না। তো শয়তান তো আল্লাহর কাছে চাইছে, আল্লাহ যাতে আমি আপনার বান্দাদেরকে আমি কুমন্ত্রণা দিতে পারি, এই রাস্তা, এই অধিকারের শক্তি আমাকে দিয়ে দাও। আল্লাহ বলে, যা তোর আমি দিয়ে দিলাম। সর্বদিক থেকে শয়তান কুমন্ত্রণা দেয়, কিন্তু শয়তান তো জানে না, আল্লাহ তাআলার কাছে তো বলে নাই যে উপরের দিকে শক্তিটা দিয়ে দাও অথবা নিচের দিকে, দুইটা দিক কি খালি রয়ে গেছে। আমরা যদি সর্বদিক দিকে গুনাহ করলাম, গুনাহ করার পরে আল্লাহ তাআলার কাছে যদি পানা চাই, আল্লাহর কাছে তওবা করি, উপর দিক থেকে আল্লাহ তাআলার কাছে হাত তুলে যদি তওবা করি, আল্লাহ মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। শয়তানের ধোকায় পড়ে তো নামাজ পড়ে, কি বলে? শয়তান শয়তানের ধোকায় পড়ে কি সবকিছু করায়? শয়তানকে তো আপনি সমর্থন দিতে পারেন না। শয়তান যাতে আপনার উপর বিজয়ী যাতে লাভ যাতে না হয়, শয়তান থেকে আল্লাহ তাআলার কাছে পানাহ চাওয়া। আপনি কয়বার পানাহ চাইছেন আল্লাহর কাছে? দুনিয়ার আমরা যা কিছু করি সবকিছু নিজের জন্যই করি, কিন্তু আখিরাতের জন্য যে আমলগুলি করব এটি আপনি আমার নাজাতের জন্য জরিয়া হয়ে যাবে। সুবহানাল্লাহ। জারজির আমল জারজির জন্য। নামাজ পড়েন নাই, আপনার মাথার মধ্যে বাড়ি দিয়া কেউ নামাজ পড়াইতে পারবে না। কি বলেন, পড়াইতে পারবে? আর যে ব্যক্তি সমাজের মধ্যে নামাজ পড়ে না আর যে ব্যক্তি নামাজ পড়ে, উভয় ব্যক্তি কি এক না তাদের মধ্যে পার্থক্য আছে? কথা বলেন না কেন, পার্থক্য আছে না নাই? আছে।
আল্লাহ তাআলা যেই ব্যক্তি নামাজ পড়ে না এবং যে ব্যক্তি পড়ে, উভয় ব্যক্তিকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার নিয়ামত একই সমুদ্রের পানি, একই সমুদ্রের মাছ খাইতেছে, একই আসমানের উপরে নিচে বসবাস করতেছে, একই জমিনের উপরে বসবাস করতেছে, সব কিছু আল্লাহ তাআলা নিয়ামত দিতেছেন। আল্লাহ তো বলে নাই যে তুমি আমার হুকুম মানতেছো না, এই জন্য তোমার জন্য আমি নিয়ামত বন্ধ করে দিছি। না, আল্লাহ তাআলা দিতেছে। দুনিয়াতে যা আমরা দেখি সব আমাদের কর্মের ফল, আমাদের কর্মের ফলের শাস্তি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে পাঁচটি পুরস্কার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে পাঁচটি পরীক্ষা দ্বারা আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাহ রাসূল বর্ণনা করেন যে মানুষদেরকে আল্লাহ তাআলা পাঁচটি পরীক্ষা দ্বারা পরীক্ষা করা হবে এবং আল্লাহ রাসূল বলতেছে এই পরীক্ষার সম্মুখীন যাতে আমার উম্মত না হয়। কথা বুঝতেছেন? মানে আল্লাহ তাআলা পাঁচটি পরীক্ষা দ্বারা এই কি করবে, পরীক্ষা করবে মানুষদেরকে, আমাদেরকে। আল্লাহ রাসূল বলতেছে যাতে এই পরীক্ষার সম্মুখীন আমার উম্মত যাতে না হয়। তার মানে নবী কি করছে? নিষেধ করছেন যাতে আমরা এই এই পাঁচটা পরীক্ষার যাতে সম্মুখীন আমরা যাতে না হইতে হয়। এখন যে পাঁচটা বললাম এই মুহূর্তে আমরা বুঝবো যে এই পাঁচটা পরীক্ষাকে আমরা কি সম্মুখীন হইছি না সামনে হব না হয়ে গেছে, বললেই কি আমরা বুঝতে পারবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মানুষদেরকে আল্লাহ তাআলা পাঁচটি পরীক্ষা দ্বারা পরীক্ষা করবেন। আল্লাহ রাসূল বলেন এ আমার উম্মত যাতে এই পাঁচটি পরীক্ষার সম্মুখীন যাতে না হয়। এক নাম্বার পরীক্ষা করবেন, আল্লাহ তাআলা আল্লাহ রাসূল বর্ণনা করেন এক নাম্বার হলো কোন সমাজের মধ্যে যদি অশ্লীলতা বাড়িয়া যায়, অশ্লীলতা যদি ছড়িয়ে চড়ে যায়, যে এক নাম্বার হলো যে সমাজের মধ্যে অশ্লীলতা বেড়ে যায়, ফলে কি হবে? আল্লাহ রাসূল বলেন অশ্লীলতা সমাজের মধ্যে বেড়ে যাওয়ার কারণে এমন এমন রোগ দেখা দিবে যে রোগের নাম মানুষ আজও পর্যন্ত শোনে নাই। কথা বুঝতেছেন?
যে আল্লাহ রাসূল বলতেছে যে সমাজে যখন অশ্লীলতা বেহায়াপনা বেড়ে যাবে তখন এমন এমন রোগ দেখা দিবে যে রোগের নাম মানুষ কোনোদিনই কি শোনে নাই। করোনা যে গেছে, করোনার নাম কি আমরা আগে জানতাম নাকি?
না।
আগে আমরা জানতাম না। কি বলেন, ঠিক আছে না? যে আল্লাহ রাসূল বলতেছে আল্লাহ তাআলা বান্দাদেরকে পাঁচটি পরীক্ষা দ্বারা কি করবেন? পরীক্ষা করবেন। তার মধ্যে এক নম্বর হলো যে সমাজের মধ্যে অশ্লীলতা বেড়ে যাবে, এই সমাজের মধ্যে আল্লাহ তাআলা এমন এমন রোগ দিবেন যে রোগের কথা মানুষ আগে জানতো না। সুবহানাল্লাহ।
ওয়ান।
যে সব কিছু করনেওয়ালা কে? একমাত্র আল্লাহ। হায়াতের মালিক, জবানের মালিক, সব কিছুর মালিক হলো আল্লাহ। যে এখন আল্লাহ বুঝেন, এখন আল্লাহ জানেন, নিজেকে প্রশ্ন করেন, এই অশ্লীলতা প্রত্যেকটা সমাজের মধ্যে বেড়ে চলছে না কমতেছে? কথা বলেন না কেন? এই অশ্লীলতা বাড়তেছে না কমতেছে? কমতেছে। বাড়তেছে না? বাড়তেছে, কমে না।
বার্তা।
গান বাজনা বিবাহ শাদীর মধ্যে হয় কি হয় না? সামান্য একটা অনুষ্ঠান করলে দুইটা বক্স নিয়ে আসে।
হুম।
বিবাহ শাদীর মধ্যে তো আছেই। আপনার মেয়ের, আপনার ছেলের বিবাহের মধ্যে বরকত কেমনে হবে? আপনি তো বরকত তো প্রথমেই নষ্ট করে ফেলছেন। যে আল্লাহ রাসূল বলেন প্রথম নাম্বার পাঁচটা পরীক্ষার মধ্যে প্রথম নাম্বার পরীক্ষা হইল যে সমাজের মধ্যে অশ্লীলতা বেড়ে যাবে। এমন এমন রোগ আল্লাহ তাআলা দিবে যে রোগের নাম মানুষে জানেই না। কি বলেন?
ঠিক।
মানুষ যদি অনেক মানুষ টাকা পয়সার কোনো অভাব নাই, টাকা পয়সা আজ আছে কাল নাই। আপনাকে যদি আজকে আল্লাহ তাআলা একটা রূপ দেয়, আপনার টাকা থাকবো? থাকতো না। তে আমরা এই বিবাহ শাদীর মধ্যে গান বাদ্য এগুলি আনবো না, এগুলির মধ্যে জড়াইবো না, তাহলে বরকত কমে যাবে। এই সংসার পরবর্তীতে সুখী হবে না, অশান্তি সৃষ্টি হবে, একশো পার্সেন্ট অশান্তি সৃষ্টি হবে। কারণ বরকত তো আপনি প্রথমে নষ্ট করে ফেলছেন। আপনার ছেলে আপনার মেয়ের বিবাহ দশ গ্রাম করে সোনার প্রয়োজন আছে নাকি? সাহাবায়ে কেরাম আদর্শ ফলো করেন। সাহাবায়ে কেরাম কেমনে বিবাহ করছে জানেন? তারা কেমনে বিবাহ করছে জানেন? কোনোদিন জানার তো চেষ্টা করছেন না। এই কথাগুলো শুধু আপনাদের জন্য, সবার জন্যই, সবার জন্য এই কথাগুলি। সাহাবায়ে কেরাম তিন চারজন মোটে নিয়ে আল্লাহ রাসূলের অনুমতি নিয়ে বিবাহ করে বাড়িতে নিয়ে আসছে, সুন্নতি ভাবে বিবাহ সম্পূর্ণ করছে, খেজুর ছিটাইছে। আজকে বিবাহ শাদী হয়, লক্ষ লক্ষ টাকা অপচয় হয়। আরে বিবাহের মধ্যে খানা অপচয় হয়, ভাত খানা অপচয় হইতেছে শত শত ভাত। শহরে গিয়ে দেখেন, গ্রাম অঞ্চলে তো হয়, অথচ ফিলিস্তিনের মুসলমান খাইতে পাইতেছে না। একটা দানার কতটুকু দাম, র লাগাইছেন, যদি আল্লাহ তাআলা বলে, আল্লাহ তাআলা যদি আপনার জমিনের মধ্যে যদি ফসল না দেয়, আপনি যত চেষ্টা করেন ফসল হবে নাকি? সবকিছুকে আল্লাহ তাআলা নিয়ামত। এই দানা জিনিসটাকে যে আপনি নষ্ট করতেছেন, এই জবাব দিকে আল্লাহর কাছে করা লাগবে না? অবশ্যই করা লাগবে। আপনি পারতেন অন্য একটা গরিব মানুষকে খাওয়াইতে পারতেন, আপনি তো পাঁচটা ব্যক্তিকে আপনি খাওয়াইতে পারলেন না, অথচ আপনি হাজার হাজার টাকা নষ্ট করতেছেন, অপচয় করতেছেন। অপচয় করা হলো শয়তানের বন্ধু, অপচয় করা যাবে না, বরকত থাকবে না, অশান্তি সৃষ্টি হবে পরিবারের মধ্যে। এই জন্য তো অশান্তি লেগেই থাকে। যত টাকার মালিক হোক, মাস শেষে দেখবেন কোনো আয় নাই, কোনো বরকত নাই টাকার মধ্যে। কি বলেন, এমন আছে না নাই? এই শুরু থেকে যে বরকত নষ্ট করে ফেলেছে। আল্লাহ রাসূল বলেন, আমার উম্মতের মধ্যে পাঁচটা পরীক্ষা দ্বারা আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। এক নাম্বার পরীক্ষা হলো, যে সমাজের মধ্যে অশ্লীলতা বেড়ে যাবে, ওই সমাজের মধ্যে এমন এমন রোগ আল্লাহ তাআলা দিবেন যে রোগের কথা মানুষ কোনোদিন পর্যন্ত আজও পর্যন্ত শুনে না। এখন আসেন দুই নাম্বার। দুই নাম্বার হলো, এখন যে দুই নাম্বারটা বলবো, এই দুই নাম্বারটা বোধহয় আমাদের সমাজের মধ্যে নাই, আমাদের দেশের মধ্যে নাই। কি বলেন? দুই নাম্বারটা হলো যে দেশের মধ্যে ওজনে কম দেওয়া হবে। কথা বলেন না কেন? এটা আছে না নাই? নাই বোধহয় আমাদের বাংলাদেশে। দুই নাম্বারটা হলো কি, যে ব্যবসায়ী যারা আছে তারা ওজনে কি করবো, কম দিবে। এমন শত শত আছে। এই যে আপনার ফাঁকি দিয়া কম দিতেছেন, নড়বড় করতেছেন, এই জবাব দিয়ে আল্লাহ তাআলার কাছে করতে হবে। হয়তো মানুষের চোখে ধরা খাইতেছে না, কিন্তু আল্লাহ তাআলার এই চোখ থেকে কি ধরা খাইতে পারবেন? ধরা খাইতে পারবেন। আল্লাহ তাআলার কাছে কি করা লাগবে? জবাবদিহি করা লাগবে। যে দেশের মধ্যে ওজনে কম দিবে, এরপরে এই যে ওজনে যে কম দিবে, এর মধ্যে গজব হলো তিনটা। কয়টা? তিনটা। এক নাম্বার হলো দুর্ভিক্ষ দেখা দিবে। কি দেখা দিবে? দুর্ভিক্ষ দেখা দিবে। যখন যে সমাজের মধ্যে, দুই নম্বর হলো যে সমাজের মধ্যে ওজনে কম দেওয়া হবে, রাসূল বলতেছে ওজনে কম দেওয়ার কারণে তিনটা ক্ষতি হবে। কয়টা? এর মধ্যে আবার তিন প্রকার। এক নম্বর হলো দুর্ভিক্ষ সমাজের মধ্যে দুর্ভিক্ষ দেখা দিবে, বরকত দেখা দিবে না, বরকত উঠে যাবে, দুর্ভিক্ষ দেখা দিবে। দুই নম্বর হলো আর অর্থনৈতিক ব্যবস্থা, অর্থনৈতিক এরকম ভাবে এই কমে যাবে, অর্থনৈতিকটা কি করে যাবে? কমে যাবে, আয় হবে না, বরকত কমে যাবে। তিন নাম্বার হলো তাদের উপর জালিম বাদশা চাপিয়ে দেওয়া হবে।
আল্লাহ রাসূল বলেন, দুই নাম্বারটা হলো যেই দেশের মধ্যে ওজনে কম দেওয়া হবে, কি বলেন, এমন ওজনে কম কি দেয় কি দেয় না? অনেক ব্যবসায়ীরা আছে ওজনের মধ্যে কম দেয় এবং বলতেছে ওজনের মধ্যে কম দেওয়ার কারণে ওই সমাজের মধ্যে এই ওজনে কম দেওয়ার কারণে আরো তিনটা ক্ষতি হয়ে যাবে। এক নাম্বার হলো দুর্ভিক্ষ দেখা দেবে, দুই নাম্বার হলো অর্থনৈতিকের মধ্যে সংকট দেখা দেবে, তিন নাম্বার হলো জালেম শাসক তাদের উপরে চাপিয়ে দেওয়া হবে। বলেন আমি আমার কথা না রাসূলের কথা? বলেন আমার কথা না রাসূলের কথা?
রাসূলের কথা।
রাসূলের কথা। জালিম শাসক আগে আছে ছিল কি ছিল না? ছিল। আল্লাহ রাসূল বলেন জালিম শাসক চাপিয়ে দেওয়া হবে। এরপরে আসেন তিন নাম্বার। তিন নাম্বার হলো যে সমাজের মধ্যে যেই দেশের মানুষ যাকাত দিবে না, যাকাত পরিপূর্ণভাবে আদায় করবে না, যাকাত পরিপূর্ণভাবে আদায় করবে না, এই হলো চার নাম্বার। যাকাত না আদায় করার কারণে সেই দেশের মধ্যে রহমতের বৃষ্টি কমে যাবে, রহমতের বৃষ্টি হবে না। এখন প্রশ্ন হলো, হুজুর বৃষ্টি তো হয়, সময় হলে বৃষ্টি হয় না? না না, এই যে রহমতের বৃষ্টি হয়, এই বৃষ্টি কিন্তু আপনি আমার জন্য হয় না, কারো জন্য হয়? দুনিয়াতে আল্লাহ তাআলা অসংখ্য আল্লাহ তাআলা অসংখ্য জীবজন্তু সৃষ্টি করেছেন। দুনিয়ার জমিনে যদি হাঁস না থাকতো, হাঁস পানির মধ্যে সাঁতার কাটে, কি বলেন? হাঁস কি করে পানির মধ্যে সাঁতার কাটে? এটা কার বানানো? আল্লাহ তাআলার সৃষ্টি। আল্লাহ রাসূল বলতেছে যে আমার আপনার জন্য আল্লাহ রহমত দেয় না, বৃষ্টি দেয় না, তাদের রহমতের কারণে তাদের উসিলায় আমরা কি পাইতেছি? রহমত পাইতেছি। কারণ আমাদের তো গুনাহের অভাব নাই, কি বলে? এমন কেউ আছেন এখানে হাত তুলতে পারবেন যে আমার কোনো গুনাহ নাই? সবারই কি আছে? গুনাহ আছে। আল্লাহ রাসূল বলতেছে যে হাইওয়ান জানোয়ার যারা আছে, আল্লাহ তাআলার বানানো সৃষ্টি জীবজন্তু যারা আছে, তাদের জন্য আল্লাহ তাআলা কি করে? রহমতের বৃষ্টির পানি দেয়। তারা যদি না থাকতো তাহলে রহমতের বৃষ্টি আল্লাহ তাআলা বন্ধ করে দিতেন। কি করতেন? বন্ধ করে দিতেন। এটা আপনি আমার জন্য গজব, তাদের উসিলা আপনি আমাদেরকে আল্লাহ তাআলা রহমত দিতেছেন। চার নম্বর হলো যে দেশের মধ্যে আল্লাহ আল্লাহ রাসূলের আল্লাহ আল্লাহ রাসূলের অঙ্গীকার ভঙ্গ করা হবে। আল্লাহ আল্লাহ রাসূলের অঙ্গীকার কাকে বলা হয়? কি বলেন? এখন আপনি আমাদের বোঝা লাগবে আল্লাহ আল্লাহ রাসূলের অঙ্গীকার কেমনে ভঙ্গ ভঙ্গ করা হয়।
যে হাদিসের মধ্যে আছে যে জীবিত মানুষ যারা আছে এবং মৃত মানুষ যারা আছে, উভয় মানুষের একজন আরেকজনের রান দেখতে পারবে না। রান মানে কি? হাঁটুর হাঁটু থেকে পুরা পর্যন্ত রান দেখা জায়েজ নাই, হারাম। আল্লাহ রাসূল বলতেছে যে চার নাম্বার হলো যে দেশের মধ্যে আল্লাহ আল্লাহ রাসূলের অঙ্গীকার ভঙ্গ করা হবে। উদাহরণস্বরূপ হলো যে হাদিসের মধ্যে আছে জীবিত মানুষের রান দেখা যাবে না এবং কি মৃত মানুষেরও রান দেখা যাবে না। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, যারা খেলাধুলা করে, ফুটবল খেলে, তারা কি মৃত মানুষেরা ফুটবল খেলে না জীবিত মানুষেরা ফুটবল খেলে? জীবিত মানুষেরা কি ফুটবল খেলে? ফুটবল খেললে কি রান দেখা যায় কি যায় না? কথা বলেন, দেখা যায় কি যায় না? দেখা যায়। এটা কি সম্পূর্ণ না যায় আছে? তাহলে কি করলো আল্লাহ আল্লাহ রাসূল কি করলো? অঙ্গীকার ভঙ্গ করা হলো। এমনকি আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাসূল বলেছে আমি আল্লাহ তাআলার কাছে যা আনছি তোমরা তা পালন করবা, তা পালন করবা, তা অনুযায়ী আমল করবা। এবং আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন আমি রাসূল যা নিষেধ করেছি তা থেকে বিরত থাকবা। আর যদি আমরা আল্লাহ রাসূল যেটা নিষেধ করেছেন নিষেধ করার পরেও যদি করি, তার মানে বোঝা গেল আল্লাহ রাসূলের অঙ্গীকার ভঙ্গ করলাম। আল্লাহ বলছে সুদ খাইও না, আবার সুদ খাইলাম, তার মানে আল্লাহর অঙ্গীকার ভঙ্গ করলাম। আল্লাহ বলছে নামাজ পড়ো, নামাজ না পড়ে নাফরমানি করলাম, আল্লাহর অঙ্গীকার ভঙ্গ করলাম। আল্লাহ আল্লাহ রাসূল বলে দিছে হজ করো, যাকাত করো, জিনা থেকে বিরত রাখো, বিরত থাকো, নামাজ আদায় করো, পর্দার মধ্যে থাকো, সমস্ত বিষয়াদি সব কিছু আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে বলে দিয়েছেন। তারপরেও যদি আল্লাহ রাসূলের হাদিস জানার পরেও যদি আমরা আল্লাহ আল্লাহ রাসূলের এই বাতলানো হাদিসগুলি এবং আল্লাহ তাআলার দেওয়া হুকুমগুলি যদি ভঙ্গ করি, তার মানে বোঝা গেল আপনি আমি আল্লাহ আল্লাহ রাসূলের অঙ্গীকার ভঙ্গ করলাম। এ হলো চার নাম্বার। পাঁচ নাম্বার হলো যে দেশের মধ্যে আল্লাহ তাআলার কিতাব অনুযায়ী ফয়সালা দেওয়া হয় না, কিতাব অনুযায়ী ফয়সালা দেওয়া হয় না, যারা ক্ষমতার মধ্যে আছে তারা নিজ থেকে ফয়সালা দেয়া দেয়, নিজের মাধ্যমে নিজের ইচ্ছা অনুযায়ী সবকিছু করে, নিজের ইচ্ছা অনুযায়ী সবকিছু করে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সবকিছু বলে দিবেন, কোরআনের মধ্যে সবকিছু বলে দিবেন। রাষ্ট্র কেমনে চালানো লাগবে, দিন সমাজ কেমনে চালানো লাগবে, কেমনে মানুষের হক আদায় করা লাগবে। যদি দুর্নীতিবাজ করে তাহলে তো আল্লাহ তাআলার কিতাব অনুযায়ী হইল না, তার মানে আল্লাহর সাথ আল্লাহ তাআলার কিতাবের বাহিরে বহির্ভূত কাজ করলো, আল্লাহ তাআলার ফয়সালা মানলো না। আল্লাহ বলতেছে হারাম খাইও না, হারাম খাইলো। আল্লাহ বলতেছে নাফরমানি করো না, নাফরমানি করলো।
আল্লাহ বলতেছে মানুষের হক আদায় করো, যাকাত দাও, মানুষের উপর জুলুম করিও না, মানুষের হক মানুষের হাতে বুঝায় দাও, তাদের যাকাত আদায় করো। তারপরে মানুষের যাকাত আদায় করতেছে না, মা আমানত রক্ষা করতেছে না, তার মানে আল্লাহ তাআলার কিতাব অনুযায়ী সে মানলো না, আল্লাহ তাআলার কিতাব অনুযায়ী, তার মানে আল্লাহ তাআলার কোরআন অনুযায়ী সে আমল করলো না, তার মানে বোঝা গেল সে আল্লাহ তাআলার নাফরমানি করলো। আল্লাহ রাসূল বলেন, শুরু থেকে বলেছি, পাঁচটা হাদিস বললাম। আল্লাহ রাসূল বলেন আমার বান্দাদেরকে, আমার উম্মতদেরকে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলে দিয়েছেন আমার উম্মতদেরকে দুনিয়াতে আল্লাহ তাআলা পাঁচটা পরীক্ষা দ্বারা পরীক্ষা করবেন। এই পাঁচটা যে পরীক্ষা বললাম তার মধ্যে এক নাম্বার হলো যে সমাজের মধ্যে অশ্লীলতা দেখা দিবে, ওই সমাজের মধ্যে এমন এমন রোগ দেখা দিবে যে রোগের কথা কোনো মানুষ আজও পর্যন্ত জানে নাই এবং নামও শুনে নাই। দুই নাম্বার হলো যেই দেশের মধ্যে ওজনের মধ্যে কম দেখা দেবে, কম দেওয়া হবে, ওজনের মধ্যে কম দেওয়া হবে, এবং ওজনের মধ্যে কম দেওয়ার কারণে এর মধ্যে আবার তিনটা ক্ষতি হয়ে যাবে। এক নাম্বার হলো দুর্ভিক্ষ সমাজের মধ্যে দেখা দেবে, দুই নাম্বার হলো অর্থনৈতিক মধ্যে সংকট দেখা দেবে, তিন নাম্বার হলো তাদের উপর জালিম শাসক এরকম ভাবে জালিম শাসক দেওয়া হবে, তাদের উপরে চাপিয়ে দেওয়া হবে। চার নাম্বার হলো, তিন নম্বর হলো যে দেশের মানুষ যাকাত দিবে না, চার নম্বর হলো যে দেশে আল্লাহ আল্লাহ রাসূলের অঙ্গীকার ভঙ্গ করা হবে, পাঁচ নম্বর হলো আল্লাহ তাআলার কোরআন অনুযায়ী কোনো ফয়সালা দেওয়া হবে না, নিজের থেকেই ফয়সালা দিয়ে দিবে। আল্লাহ রাসূল বলেন এই পাঁচটা পরীক্ষা থেকে আমার উম্মতদেরকে আল্লাহ হেফাজত করুন। তার মানে বোঝা গেল এই পাঁচটা পরীক্ষার মধ্যে সম্মুখীন হওয়া যাবে না। এখন বলেন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো এই পাঁচটা পরীক্ষা হয়ে গেছে না সামনে হবে না অতীত অতীতে চলে গেছে? হয়ে গেছে। পাঁচটা পরীক্ষা কি হয়ে গেছে? যেগুলি আপনাদের সামনে এখন বর্ণনা করলাম এগুলি কি অতি ইতিপূর্বে কি হয়ে গেছে, বাস্তবায়ন হয়ে গেছে? কি বলেন, অশ্লীলতা সমাজে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? বিবাহ শাদীর মধ্যে গান বাজনা বাজায় কি বাজায় না? বাজায়। দুই নম্বর হলো ওজনের মধ্যে কম দেয় কি দেয় না? দেয়। তিন নম্বর হলো যে মানুষ যাকাতকে আদায় পরিপূর্ণ করে, আদায় করে না। চার নম্বর হলো যে দেশের মধ্যে আল্লাহ আল্লাহ রাসূলের অঙ্গীকারকে ভঙ্গ করা হয়। পাঁচ নম্বর হলো আল্লাহ তাআলার কোরআন অনুযায়ী ফয়সালা দেওয়া হয় না। এই পাঁচটা কাজ হয়ে গেছে। এজন্য আমরা এই পাঁচটা কাজ থেকে বিরত থাকবো, নিজের জিন্দেগিটাকে পরিচালনা করব আল্লাহ আল্লাহ রাসূলের হুকুম অনুযায়ী। আল্লাহ তাআলা যেমনি বলছেন ওইভাবে পালন করার চেষ্টা করব। আল্লাহ আল্লাহ রাসূল যেই কাজ নিষেধ করেছেন এই কাজ থেকে বিরত থাকবো, আর আল্লাহ রাসূল যেটা বলে গেছেন ওই কাজগুলি করব, যেটা থেকে বিরত থাকতে বলেছেন ওই কাজ থেকে আমরা বিরত থাকবো। আল্লাহ তাআলা সকলকে আল্লাহ আল্লাহ রাসূলের পরিপূর্ণ হক এবং পাঁচ ওয়াক্ত নামাজ সকলকে আদায় করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।